আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার এই যে বড় হাউজের দুইটা হাউজ, এই দুইটা হাউজের পানি পরিষ্কার করছে আর কি। দেখতে পাচ্ছেন এটা হাউস পরিষ্কার করে পানি মানে সাইফন করে নেয়, পুরা মাছ ধরে পুরা পানি চেঞ্জ করে হাউস কসলাইছিলাম। এই যে হাউস চকচক করছে, কসলায় পানি দিয়েছি। ওই ভিডিওটা করতে পারি না, মোবাইল চার্জ ছিল না সেজন্য। এই যে দেখতে পাচ্ছেন পানি, এটা পানি দেওয়া হয়ে গেছে, সেখানে ফিল্টার দিয়ে দিয়েছি। আর এটাতে পানি, এই যে হাউসটায় পানি চলছে, এই হাউসটায় পানি পুরো মাছ আর আপনাদের দেখাবো। এখন আমার মাছগুলো দেখাই। এই যে এখানে দেখেন অনেক কাদা হয়ে গেছে। এই যে এখানে আমার গোল্ড ফিশগুলো লাল কালার বালতি এবং লাল কালার মাছ বোঝাই যাচ্ছে না, আপনাদের ধরে দেখাই, থামেন। এই দিন দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, অরেন্ডা হেড দেখতেছেন, হেডটা জেলিটা হালকা উঠছে, জেলিটা ওঠেনি এখনো, মোটামুটি হালকা উঠছে জেলিটা, দেখতে পাচ্ছেন আপনারা। সাইজ দেখছেন মাশাআল্লাহ। এই গোল্ডফিশ আমার ডিম দেয়, এখন দেয় না। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটার হেড দেখেন, এই যে হেড দেখেন, দেখছেন? এই যে গোল্ডফিশ। আর এই যে এটা হচ্ছে রুই কিং, দেখতে পাচ্ছেন এই যে। আর এই যে এইগুলো হলো আমার এই গোল্ডফিশেরই বাচ্চা। এই যে এই হলো আমার গোল্ডফিশেরই বাচ্চা, দেখতে পাচ্ছেন, ছোট ছোট, বিক্রি করে দিয়েছি বাচ্চা আর কি। এখানে গোল্ডফিশ বেশি নাই, গোল্ডফিশ আমার সাপে খেয়ে নিয়েছিল। এবার আমার যে গাপ্পিগুলো আমার যে হাউসে ছিল গাপ্পিগুলো দেখাই। এই যে নান্দাটা এখনো মাছেরই নাই, মাছের আপডেট দেবো, পানিটা পরিবর্তন করতে থুয়েছি। এই যে দেখেন গাপ্পি, মাশাআল্লাহ, গাপ্পি, মলি, শকটেল, গ্রিন কোবরা, আর একটা আমার কাছ মাছ আছে, ওই মাছটার নাম আমি জানি না ঠিক, থামেন ধরে দেখাচ্ছি, মেলটা ধরে দেখাচ্ছি। এই যে দেখেন এ মাছটা বিশেষত এই যে দেখেন ঠোঁটের ওপর এই যে দেখেন লাল লাভের মতন একটা ই আছে আর কি, লাভের মতন লেজটা দেখেন মাশাআল্লাহ। আর আমার বেলুন মলি, দেখেন বেলুন মলিটার পেটে বাচ্চা আছে, বাচ্চা দিবে আর কি। শকটেল ধরা যাবে না আর কি, এর মধ্যে অনেক চিটিং মিটিং মাছ, অসম্ভব। আর এই যে আপনার গ্রিন কোবরাটা দেখাই, এই যে গ্রিন কোবরাটা, মাশাআল্লাহ। আর একটা গ্রিন কোবরা আছে আর কি। গ্রিন কোবরাটাও একটা সেট আপ দেবো গ্রিন কোবরা আলাদা রাখার জন্য, নাহলে মিক্স হয়ে যাচ্ছে। দেখ আরেকটাও আছে গ্রিন কোবরা, তখন ধরা যাবে না। আর এখানে আমার এই যে মলি, রেডিয়াম মলি না, এটা হলো এমনি মলি চলে গেল। একটা রেডিয়াম বেলুন মলি আছে, রেডিয়াম বেলুন মলি, এই যে রেডিয়াম মলিটা আমার কাছে এক পিস রেডিয়াম মলি আছে। এই যে balloon radium molly, মন্টেল balloon radium molly. এখানে আমার গাপ্পি আর অরেঞ্জ মলি আছে, একটা বড় অরেঞ্জ মলি, দুইটা আছে আর কি। আমি ধরে দেখাই আপনাদের। এই যে হলো এটা মাঝারি, এটা মাঝারি এটা। আর বড়টা আছে, বড়টা এই যে এটা আমার বড় অরেঞ্জ মলিটা, এই যে বিগ সাইজ, 3 ইঞ্চি প্লাস এরকম দেখতে পাচ্ছেন এই যে। আর আমার কাছে ব্ল্যাক মলি অনেক ছিল, মারা গেছে হাউসে দেখছি আজকে সাইবর করার সময়। এই যে black molly, radium black molly আছে। আর হাউসে এই যে পানি মোটামুটি হয়ে আসলো, পানি হয়ে গেলে আবার আপনাদের কাছে আসছি মাছ ছাড়ার ভিডিওটা নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন হাউজের পানি ফুল হয়ে গেছে, ওটাও এটারও। এই যে আমার গোল্ড ফিশ এখন নেবো, আপনারা দেখতে থাকেন। এই যে বড়টা দিয়ে আগে দিব আর কি, দেখতে পাচ্ছেন পানির অ্যাডজাস্টমেন্ট আমি করলাম না। এই যে দেখেন কত বড় টেলটা, কত বড় গোল্ড ফিশটা, এই যে দিলাম। এখন এই যে আরও আছে, এক এক করে সব এড়ে দেবো। এই যে গোল্ডফিশ এড়া হলে আবার আসছে আমরা। এই যে দেখতে পাচ্ছেন গোল্ডফিশ এড়া হয়ে গেছে। আবার এই যে গাপ্পি গলা এড়বো। এই যে নেট, এক হাতে ভিডিও করছি, এক হাতে মাছ ধরছি, আপনার অ্যাডজাস্টমেন্ট করে নিন। এই যে এটাও অ্যাডজাস্টমেন্ট করলাম না, এই যে সব এড়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই যে শকটেলটা এবার দেখাতে পারবো, এই যে চলে গেল শকটেলটা। এই যে মলি গাপ্পি মাছেরা হলে আমরা আবার ফিরে আসছি। এই যে শকটেলের ফিমেলটা, এই যে মলি, অরেঞ্জ মলি, বড় শকটেলের ফিমেলটা এড়ে দিয়েছি। এই যে এটা ছোটটা মিডিয়াম, এটাও মাশাআল্লাহ। এই যে বিলাক মলি, বিলাক মলির রেডিয়ামটা ছোট হালকা, এই যে দেখতেছেন রেডিয়াম হালকা হালকা হয়েছে। এই যে এড়ে দিব।
নেন বড়টা।
এই যে এটাও শকটেলের বড় ফিমেলটার, এটা একসাথে আনছিলাম, ও যে চলে গেল অনেক ছটফটে। এই যে এটা হলো অরেঞ্জ মলির ফিমেলটা, দেখেন কত বড়, একবার খালি দেখেন 3 ইঞ্চি প্লাস। এই যে এটা এমনি মলি, হোয়াইট মলি। শকটেল গেলা দে। আমার এটার মধ্যে একটা পুঁটি মাছ আছে, এই যে এটা রমজান মাসের মধ্যে আনছিলাম, দেখেন কত বড় হয়ে গেছে। এই যে আর একটা শকটেল ফিমেল, এই যে এটাও শকটেল, এইটাও শকটেল। আর এই যে একটা বিলাক মলি দেখাই আপনাদের, লোডেড, একেবারে লোডেড বিলাক মলি, দেখতে পাচ্ছেন আপনারা কি লোডেড। মাছ দেওয়া সম্পূর্ণ হলে আবার ফিরে আসছে।
নেন।
দেখতে পাচ্ছেন আমাদের মাছেরা কমপ্লিট হয়ে গেছে। এই যে সব অক্সিজেনের সংকট বেঁধে গেছে, এয়ারেশনে জোরে দিয়ে দিয়েছি, চলছে। এই যে মাছের লাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেরম লাগলো। আসসালামু আলাইকুম।